সুলতান মাহমুদ শ্রাবণ আমাদের শ্রাবণ ভাই একজন দক্ষ সংগঠক, একজন দক্ষ আবৃত্তি শিল্পী, আমাদের খুব কাছের মানুষ, আমাদের সহজন, সহযোদ্ধা এবং ব্যক্তিগতভাবে আমার বন্ধু। দীর্ঘদিন ধরে তিনি খুলনার বুকে বাক নামে একটি আবৃত্তির সংগঠন চালাচ্ছেন এবং সেই সাথে আবৃত্তি সমন্বয় পরিষদের মাধ্যমে এই অঞ্চলের আবৃত্তি সম্প্রসারণে তিনি ভূমিকা রেখে যাচ্ছেন। অক্লান্ত পরিশ্রমী এই লোকটি একই সাথে আবৃত্তির চর্চাও করে যাচ্ছেন, আবৃত্তি শিল্পকে একদম অন্তরে লালন করেন। তার কিছু একক আবৃত্তি এবং শ্রুতি নাটক নিয়ে আগামী আগামী চারই জানুয়ারি, মনে রাখবেন, আগামী চৌঠা জানুয়ারি শ্রাবণের একক আবৃত্তি সন্ধ্যা খুলনা শিল্পকলা একাডেমিতে। আমি তো আসছি, আপনারাও নিশ্চয় আসবেন। জমজমাট এক আবৃত্তি অনুষ্ঠান আমরা সবাই দেখব, সবাই উপভোগ করব। আমাদের প্রিয় মানুষ সুলতান মাহমুদ শ্রাবণ, শ্রাবণের জন্য শুভকামনা, অগ্রিম শুভকামনা। আমরা সবাই আসছি।
প্রথম যেদিন শ্রাবণকে দেখেছিলাম সেদিনই বুঝেছিলাম কবিতার প্রতি অগাধ ভালোবাসা শ্রাবণের। সেই ভালোবাসা থেকে ধীরে ধীরে শ্রাবণ হয়ে উঠল একজন আবৃত্তি শিল্পী। এখন শ্রাবণ শুধু বাকের মধ্যে সীমাবদ্ধ নয়, খুলনা জেলার মধ্যেও নয়, খুলনা বিভাগের নেতৃত্ব দিচ্ছে শ্রাবণ। সমগ্র বাংলাদেশে একজন আবৃত্তি শিল্পী হিসেবে শ্রাবণ এখন পরিচিত। শ্রাবণ যে একক আবৃত্তি সন্ধ্যা করছে এজন্য আমি অত্যন্ত আনন্দিত। আবৃত্তির প্রতি শ্রাবণের এই ভালোবাসা অব্যাহত থাকুক এবং দেশ ছাড়িয়ে দেশের বাইরে শ্রাবণের পরিচিতি লাভ করুক, এই আশা ব্যক্ত করছি। শুভ কামনা রইল।
নিবেদিত প্রাণ সাংস্কৃতিক কর্মী আবৃত্তি শিল্পী সুলতান মাহমুদ শ্রাবণের একক আবৃত্তি সন্ধ্যা মানুষের মুক্তির মিছিল এবং শ্রুতি নাটক তার নামটি রঞ্জনা অনুষ্ঠিত হতে যাচ্ছে জেনে আমি অত্যন্ত আনন্দিত। সুলতান মাহমুদ শ্রাবণকে অভিনন্দন, শুভেচ্ছা। এবং এই আয়োজনে যারা সহযোগিতা প্রদান করেছেন তাদের সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং সেই সঙ্গে সুধীবৃন্দ, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই অনুষ্ঠান উপভোগ করবার জন্যে। আশা করি আপনাদের সকলের সহযোগিতায় সুলতান মাহমুদ শ্রাবণের এই আবৃত্তি ও শ্রুতি নাটক সন্ধ্যা সাফল্যমণ্ডিত হবে।
নমস্কার, আমি মুনমুন মুখার্জি। শ্রাবণ ভাই আমাদের খুব প্রিয় এক ব্যক্তিত্ব, প্রিয় মানুষ, প্রিয় আবৃত্তি শিল্পী। তাকে আরও অনেকটা বেশি শোনার একটি সুযোগ আমরা পাচ্ছি। আগামী চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশে জেলা শিল্পকলা একাডেমিতে তার একক আবৃত্তির সন্ধ্যা অনুষ্ঠিত হতে চলেছে। আমার প্রাণঢালা শুভেচ্ছা রইল শ্রাবণ ভাইয়ের এই অনুষ্ঠানের জন্য। ভীষণ সফলভাবে অনুষ্ঠান আয়োজিত হোক, অনুষ্ঠিত হোক, আর তার সঙ্গে সঙ্গে আপনারা অবশ্যই সেদিন চলে আসুন শ্রাবণ ভাইয়ের অনুষ্ঠান শোনার জন্য।
বাংলাদেশের প্রাতিষ্ঠানিক আবৃত্তির ক্ষেত্রে যেসব নাম অগ্রগণ্য তাদের মধ্যে অন্যতম সুলতান মাহমুদ শ্রাবণ। খুলনার একটি সংগঠনের কর্ণধার, যে সংগঠনটির নাম বাক আবৃত্তি অনুশীলন চক্র। যদিও খুলনায় থাকেন, সারা বাংলাদেশের আবৃত্তির যে চর্চা, দলবদ্ধ চর্চা, সেই চর্চার সাথে তিনি যুক্ত এবং প্রায় সবাই জানেন তার নাম। বহু শিক্ষার্থী তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করে তারা আজকে প্রতিষ্ঠিত আবৃত্তি শিল্পী। সুলতান মাহমুদ শ্রাবণ একটি আবৃত্তি সন্ধ্যার আয়োজন করেছেন দুই হাজার পঁচিশের জানুয়ারি মাসের চার তারিখ বিকেল পাঁচটায় আবৃত্তির অনুষ্ঠান হবে এবং তার সঙ্গে একটি শ্রুতি নাটকও অনুষ্ঠিত হবে। একক আবৃত্তি প্রযোজনা করবেন, নাম হচ্ছে মানুষের মুক্তির মিছিল, আর শ্রুতি নাটকটির নাম হচ্ছে তাহার নামটি রঞ্জনা। খুলনা জেলা শিল্পকলা একাডেমিতে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে। আমরা আশা করব সকল আবৃত্তি প্রেমী এবং সংস্কৃতি প্রেমী মানুষেরা এই অনুষ্ঠানটিতে আসবেন, আবৃত্তি শুনবেন, উপভোগ করবেন।
সুলতান মাহমুদ শ্রাবণ এবং বাক আবৃত্তি অনুশীলন চক্রকে সহায়তা করবেন। বাংলাদেশের আবৃত্তির অঙ্গনে এই অনুষ্ঠানটি একটি মাইল ফলক হয়ে থাকবে বলেই আমার বিশ্বাস।
আগামী চৌঠা জানুয়ারি সুলতান মাহমুদ শ্রাবণ ভাইয়ের একক আবৃত্তি এবং শ্রুতিনাটক অনুষ্ঠিত হতে যাচ্ছে খুলনা শিল্পকলা একাডেমিতে। প্রিয় সুধী, আমরা যারা সংস্কৃতি ভালোবাসি, যারা চাই আমাদের মধ্যেই বহমানিত হয়ে যাক আমাদের সংস্কৃতি, আসুন আমরা আরও বেঁধে বেঁধে থাকি, আমরা এই অনুষ্ঠানটিকে সফল করি, আমরা সমৃদ্ধ হই। ধন্যবাদ।
বাংলাদেশের আবৃত্তি আন্দোলন, সাংগঠনিক আবৃত্তি চর্চার একনিষ্ঠ কর্মী সুলতান মাহমুদ শ্রাবণ। সুলতান মাহমুদ শ্রাবণের একক আবৃত্তি সন্ধ্যা আগামী চার জানুয়ারি খুলনা শিল্পকলা একাডেমির মিলনায়তনে বিকেল পাঁচটায় অনুষ্ঠিত হবে। আবৃত্তিপ্রেমী সকল বন্ধুদের সেই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাই। জয় হোক আবৃত্তি, জয় হোক সুলতান মাহমুদ শ্রাবণ।
একটি একক আবৃত্তি অনুষ্ঠান একজন শিল্পীর জন্য ভীষণ কাঙ্ক্ষিত এবং স্বপ্নের চূড়ায় পৌঁছানোর মতো। আমাদের একজন সতীর্থ তার এই স্বপ্নের মঞ্চটি ছুঁতে যাচ্ছেন আগামী চার জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার বিকেল পাঁচটায় জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তন খুলনাতে। তিনি তার দীর্ঘ আবৃত্তি জীবনের চর্চা এবং দীপ্ত উচ্চারণ দিয়ে হল ভর্তি শ্রোতাকে বিমোহিত করবেন, এই প্রত্যাশা রইল। আপনারা অবশ্যই সকলে শ্রাবণের এই অনুষ্ঠানে দল বেঁধে আসবেন। শ্রাবণ মঞ্চে একা থাকলেও তার সঙ্গে থাকবে আপনাদের সকল দর্শকের অনুপ্রেরণা। মানুষের মুক্তির মিছিল নামে শিরোনামের এই আবৃত্তি আয়োজন সফল হোক। এরই সঙ্গে তিনি একই মঞ্চে উপস্থাপন করতে যাচ্ছেন শ্রুতি নাটক তাহার নামটি রঞ্জনা। দুটো অনুষ্ঠানেরই সফলতা কামনা করি।
শ্রাবণ, সুলতান মাহমুদ শ্রাবণ আমাদের আবৃত্তি সুহৃদ। খুলনায় বাড়ি, সুন্দরবন এবং নদীর কিনারে সে বেড়ে উঠেছে। আমাদের আবৃত্তি সুহৃদের এই অনুষ্ঠানটি একক আবৃত্তি সন্ধ্যা সে করতে যাচ্ছে নতুন বছর দু হাজার পঁচিশের একদম প্রথম দিকেই। চৌঠা জানুয়ারি আমরা শ্রাবণের একক আবৃত্তি সন্ধ্যাটি মঞ্চায়নের জন্য অপেক্ষা করছি। শিরোনাম মানুষের মুক্তির মিছিল, এবং একই সঙ্গে সে করছে একটি শ্রুতি নাটক। সেই শ্রুতি নাটকটি হচ্ছে তাহার নামটি রঞ্জনা। আমি শ্রাবণের এই উদ্যোগের সফলতা কামনা করছি। আশাবাদী যে শ্রাবণ মানুষ হিসেবেও চমৎকার, সবাইকে আপন করে নিতে জানে, তাই তার অনুষ্ঠানটি সবাই উপভোগ করবে। যারা খুলনাতে আছে সব আবৃত্তিজনরা সেটাতে উপস্থিত হবে এবং আমরা অপেক্ষায় থাকব এবং ভাববো যে যুক্ত আছি। পরবর্তীতে আমরা ভিডিওতে দেখব অথবা যদি লাইভ সম্প্রচার হয় সেই লাইভেও আমরা যুক্ত থাকব। শ্রাবণের একক আবৃত্তি সন্ধ্যার সাফল্য কামনা করি। জয় হোক।
সুপ্রিয় স্বজন, আমি আলম আরা জুঁই, বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদের সভাপতি মণ্ডলীর সদস্য। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই বাক আবৃত্তি অনুশীলন চক্র আয়োজিত সুলতান মাহমুদ শ্রাবণের একক আবৃত্তি সন্ধ্যা, মানুষের মুক্তির মিছিল এবং শ্রুতি নাটক তাহার নামটি রঞ্জনা অনুষ্ঠিত হবে চার জানুয়ারি শনিবার দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায় খুলনা জেলা শিল্পকলা একাডেমিতে। আপনাদের সপ্রাণ উপস্থিতি প্রিয় শ্রাবণের একক আবৃত্তি শীত সন্ধ্যাকে অমেয় প্রসন্ন পরিতৃপ্তিতে ভরে তুলবে। প্রিয় শ্রাবণকে অভিনন্দন ও সতত শুভকামনা। প্রিয় কণ্ঠস্বরের আওয়াজ ধ্বনিত হোক দিক বিদিক, সুচিত্রিত হয়ে থাক হৃদয়ে হৃদয়ে শ্রাবণের কথার স্মৃতি। ধন্যবাদ।
সুলতান মাহমুদ শ্রাবণ আমাদের আবৃত্তি পরিবারের কাছের মানুষ। দীর্ঘদিন শ্রাবণ আবৃত্তি শিল্প নিয়ে নিরলসভাবে কাজ করে চলেছে। আগামী জানুয়ারির চার তারিখ খুলনায় শ্রাবণের একক আবৃত্তি সন্ধ্যা মানুষের মুক্তির মিছিল এবং শ্রুতি নাটক তাহার নামটি রঞ্জনা মঞ্চস্থ হতে যাচ্ছে। এই খবরটি পেয়ে অত্যন্ত ভালো লেগেছে, বেশ আনন্দিত হয়েছি।
আমি প্রত্যাশা করি শ্রাবণ তার আবৃত্তি সন্ধ্যায় তার সর্বোচ্চটুকু দিয়ে উপস্থিত দর্শকদের সমৃদ্ধ করে তুলবেন। একই সাথে এও বিশ্বাস করি খুলনার আবৃত্তি শিল্পীরা, সংগঠকরা, সংস্কৃতি কর্মীরা শ্রাবণের এই আবৃত্তি সন্ধ্যায় শ্রাবণের পাশে থাকবেন এবং এই আয়োজনটিকে সুন্দর করে তুলবেন, সার্থক করে তুলবেন। জয় হোক আবৃত্তির, শ্রাবণের উত্তরোত্তর সাফল্য কামনা করি। জয় হোক সংস্কৃতি কর্মীদের, সত্য ও সুন্দরের। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।
খুলনার ভাই এবং বন্ধু আবৃত্তিজন সুলতান মাহমুদ শ্রাবণ। শ্রাবণের একক আবৃত্তি সন্ধ্যা, মানুষের মুক্তির মিছিল এবং শ্রুতিনাটক তাহার নামটি খঞ্জনা অনুষ্ঠিত হবে চার জানুয়ারি দুই হাজার পঁচিশ খুলনা জেলা শিল্পকলা একাডেমি মঞ্চে। এই অনুষ্ঠানের সঙ্গে জড়িত সকল কলাকুশলীদের জানাই আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। সুলতান মাহমুদ শ্রাবণ আমার অনেক পছন্দের একজন শিল্পী এবং ছোট ভাই। আশা করছি তার এই অনুষ্ঠানটি সফল হবে। আপনারা খুলনায় যারা বন্ধুরা আছেন তারা সকলেই অনুষ্ঠানটি উপভোগ করবেন। আমিও হয়তো আসবো, দেখা হবে শ্রাবণের একক আবৃত্তি সন্ধ্যায়। ধন্যবাদ।
বন্ধুরা, আমি মারিফ আহমেদ বাপ্পি, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদ, বরিশাল অঞ্চল। খুলনার আবৃত্তি জন, আবৃত্তি বন্ধু ভাই সুলতান মাহমুদ শ্রাবণের একক আবৃত্তি সন্ধ্যা, কবিতা ও শ্রুতি নাটক মানুষের মুক্তির মিছিল ও তাহার নামটি রঞ্জনা অনুষ্ঠিত হতে যাচ্ছে আসছে চার জানুয়ারি দু হাজার পঁচিশ খুলনা জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে। আমি থাকছি, সবার সাথে দেখা হবে অনুষ্ঠানে। অনেক অনেক শুভকামনা সুলতান মাহমুদ শ্রাবণের জন্য। সুন্দর ও সার্থক হোক সুলতান মাহমুদ শ্রাবণের একক আবৃত্তি সন্ধ্যা।
যূথবদ্ধ আবৃত্তি চর্চার সাথে ওতপ্রোতভাবে জড়িত যে নাম, সেটি হচ্ছে সুলতান মাহমুদ শ্রাবণ। বাংলাদেশে সাংগঠনিক আবৃত্তি চর্চার সাথে এই মানুষটির সম্পৃক্ততা দীর্ঘদিনের। তার একক আবৃত্তি অনুষ্ঠান আগামী নতুন বছরের শুরুতে অর্থাৎ চৌঠা জানুয়ারি খুলনার শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে, যার শিরোনাম মানুষের মুক্তির মিছিল। হ্যাঁ বন্ধুরা, এই মিছিল সব হারার সব পাওয়ার এই মিছিল, এই মিছিলে সবাইকে সামিল হওয়ার উদাত্ত আমন্ত্রণ আহ্বান জানাচ্ছি। যারা আবৃত্তিকে ভালোবাসেন, আবৃত্তি চর্চা করেন, আসুন সবাই মিলে দলে দলে উপস্থিত হয়ে এই আবৃত্তি শিল্পীর পাশে দাঁড়াই এবং তাকে উৎসাহ যোগাই।
আবৃত্তির মধ্য দিয়েই আমরা বিনির্মাণ করতে চাই একটি শান্তির পৃথিবী। সেই শান্তির পৃথিবী গড়তে মানুষের মুক্তির মিছিলের মতো অনুষ্ঠান অনেক বড় ভূমিকা রাখবে এবং আমাদের স্বপ্নের বাংলাদেশ স্বপ্নের পথেই এগোবে।
একজন শিল্পের মানুষ, শিল্পিত মানুষ, আবৃত্তিজন সুলতান মাহমুদ শ্রাবণ আগামী চার জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার বিকেল পাঁচটায় খুলনা জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে থাকছেন মানুষের মুক্তির মিছিল ও তাহার নামটি রঞ্জনা কবিতা ও শ্রুতি নাটক নিয়ে। আপনারাও থাকবেন।